নমস্কার বন্ধুরা, প্রবাসী পাকশালা অ্যান্ড লাইফস্টাইল চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে শেয়ার করছি সজনে ডাঁটার চচ্চড়ি রেসিপি, সম্পূর্ণ niramish recipe. ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। পরবর্তীতে নতুন কোনো রান্নার নোটিফিকেশান সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গরমে দুপুরে গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। এখন মার্কেটে সজনে ডাঁটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আমি সজনে ডাঁটা চচ্চড়ি তৈরি করার জন্য সমস্ত সবজিগুলো কেটে ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি। কি কি সবজি নিলাম দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, আর যদি বুঝে না থাকেন রান্না তৈরি করার সময় দেখিয়ে দিচ্ছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা হালকা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি 8 থেকে 10টা বড়ি। আমি এখানে বিউলির ডালের বড়ি দিয়েছি। নিরামিষ রান্নাতে একটু বড়ি দিলে স্বাদ কিন্তু ভীষণই ভালো হয়। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে বড়িটা খুব ভালো করে ভেজে নিতে হবে। আর বড়ি ভাজার সময় কিন্তু কন্টিনিউ নাড়াচাড়া করে ভেজে নিতে হয়, তাহলে বড়ির সমস্ত পাশ সমানভাবে ভাজা হয়ে যায়। বড়িটা ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। আমি নিরামিষ রান্নাতে একটু বাদাম দেব, তাই আমি বাদাম দিয়ে দিলাম। এটা কিন্তু কাঁচা বাদাম, তাই আমি তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। 2 মিনিট মতো নাড়াচাড়া করে এরকম করে ভেজে নেব। যদি আপনাদের কাছে রোস্টেড বাদাম থাকে তাও এরকম তেলের মধ্যে হালকা একটু ভেজে নেবেন, স্বাদটা কিন্তু বেশি ভালো হবে। বাদামটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। যদি আপনারা বাদাম খেতে পছন্দ না করেন তাহলে এই স্টেপটা স্কিপ করবেন, বড়িটা ভাজার পরেই রান্নাটা শুরু করতে পারেন। আমি তেলে ভালো করে বাদামটা ভেজে তুলে নিলাম। এই তেলের মধ্যেই আরও 2 টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে দিলাম 3টে তেজপাতা, ছোটো সাইজের তেজপাতা তাই আমি 3টে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2টো শুকনো লঙ্কা। তেজপাতাটা আর শুকনো লঙ্কাটা খুব ভালো করে ভেজে নেব। 40 সেকেন্ড মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি, খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন রাঁধুনি। রাঁধুনিটা দেওয়ার পরে খুব বেশি কিন্তু ভাজা করার প্রয়োজন নেই, কারণ রাঁধুনি পুড়ে গেলে স্বাদটা তেতো হয়ে যায়। তাই রাঁধুনিটা দিয়ে 10 সেকেন্ড মতো এরকম নাড়াচাড়া করে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু। আলু কুমড়ো আমি আগেই দিয়ে দেবো, কারণ আলুটা আর কুমড়োটা সিদ্ধ হওয়ার সময় কিন্তু একই, আর ভাজাও কিন্তু একসঙ্গে হয়। তাই প্রথমেই আলু কুমড়োটা দিয়ে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে ভালো করে ভেজে নেব।
2 মিনিট ভেজে নেওয়ার পরে এবার দিয়ে দিচ্ছি কাঁকরোল আর গাজর। কাঁকরোল আর গাজরটা দিয়ে আবারও 1 থেকে 2 মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। সমস্ত সবজি একবারে না দিয়ে অল্প অল্প করে এরকম করে দিয়ে ভেজে নিলে রান্নার স্বাদটা কিন্তু বেশি ভালো হয়, কারণ সব সবজির ভাজা হওয়ার সময় কিন্তু এক না। তাই আমি অল্প অল্প করে সবজি দিচ্ছি। যে সবজিটা ভাজা হতে বেশি সময় লাগে সেই সবজিটা আমি আগে আগে দিয়ে ভেজে নিচ্ছি আর রান্নাটা তৈরি করছি। এবার এর মধ্যে দিয়ে দেবো বাকি সবজিগুলো। দিয়ে দিচ্ছি বেগুন, মিষ্টি আলু, সজনের ডাঁটা। সমস্ত সবজি দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও 2 থেকে 3 মিনিট ভেজে নেব। চাইলে আরও সবজি এর মধ্যে দিতে পারেন, তবে আমার কাছে যে সবজিগুলো ছিল সেই সবজিগুলো দিয়ে আমি আজকে রান্নাটা তৈরি করছি। আমার কাছে কাঁচা কলা ছিল না, যদি আপনাদের কাছে কাঁচা কলা থাকে অবশ্যই একটু কাঁচা কলাও দিয়ে দিতে পারেন। 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 টিস্পুন আদা পেস্ট, সঙ্গে দিয়ে দিচ্ছি 5 থেকে 6টা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো দেবেন। আদা পেস্টটা এরকম সবজি ভেজে নেওয়ার পরে দিলে আদার ফ্লেভারটা নিরামিষ সবজির সঙ্গে খুব ভালো আসে আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। নাড়াচাড়া করে আরও 3 থেকে 4 মিনিট এরকম করে ভেজে নেওয়ার পরে সবজি থেকে কিন্তু জল ছাড়তে শুরু করে দিয়েছে। তবে সবজিটা খুব ভালো মতো সিদ্ধ হওয়ার জন্য আমি 1 কাপ জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণ খুব বেশি দেব না, কারণ নিরামিষ সবজি একটু মাখা মাখা হলে বেশি ভালো হয়। তাছাড়াও সবজির মধ্যে অনেকটা জল থাকে। নাড়াচাড়া করে জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আমি এখানে গরম জল দিয়েছি। দিয়ে দিলাম 1 টিস্পুন লবণ, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টেবিল স্পুন চিনি। লবণ, হলুদ আর চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সমস্ত সবজির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে 5 থেকে 6 মিনিটের জন্য রেখে দেব। 6 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। সবজি কিন্তু সব সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি আর কয়েকটা সবজি একটু ভেঙে দিচ্ছি, কারণ নিরামিষ সবজি একটু মাখা মাখা হলে আর কয়েকটা সবজি গোটা আর কয়েকটা সবজি ভাঙা থাকলে দেখতে যেমন ভালো হয়, খেতেও কিন্তু বেশি ভালো হয়। নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা বাদামটা দিয়ে দিলাম। বাদামটা দিয়ে আবারও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিয়ে 1 থেকে 2 মিনিট রান্না করে নিলাম। বাদামের ফ্লেভারটা কিন্তু সবজির সঙ্গে খুব ভালো করে মিশে গেছে। এবার এর মধ্যে ভেজে রাখা বড়িটা দিয়ে দেবো। বড়িটা সবার শেষে দিলে বড়ির যে ফ্লেভারটা খুব ভালো থাকে, আর যেহেতু বিউলি ডালের বড়ি সিদ্ধ হতে কিন্তু একদমই বেশি সময় লাগে না।
রান্নার শুরুতে বড়ি আর বাদামটা দিলে অনেক সময় বাদামটা আর বড়িটা নরম হয়ে যেতে পারে, আর নিরামিষ সবজিতে বড়িটা একটু মচমচে থাকলে স্বাদটা বেশি ভালো হয়, আর বাদামটাও কিন্তু বেশ মচমচে থাকবে। ঢাকা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য রেখে দিলাম। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিলাম। বড়িটা সিদ্ধ হয়ে গেছে আর সবজির সঙ্গে কিন্তু বাদামের ফ্লেভারটা, বড়ির ফ্লেভারটা খুব ভালো মিশে গেছে। নিরামিষ সবজি আমার রেডি হয়ে গেছে। সব শেষে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ঘি। ঘিটা অপশনাল, যদি আপনাদের পছন্দ হয় দিতে পারেন। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম গরম মশলা দিচ্ছি না। এই রান্নাটায় গরম মশলা দিলে স্বাদটা ভালো হবে না। শুধুমাত্র সবজির যে ফ্লেভারটা আর সঙ্গে বাদাম আর বড়ির ফ্লেভারটাই কিন্তু বেশি ভালো লাগবে। গরম ভাতের সঙ্গে এভাবে তৈরি করে সার্ভ করুন আর কমেন্টস করতে ভুলবেন না। কেমন লাগলো জানাবেন। নতুন কোনো রেসিপি দেখার জন্য কমেন্টস করে জানাবেন, চেষ্টা করব আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। সবাইকে অনুরোধ রইল পুরো ভিডিওটা দেখার জন্য, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা রেসিপির সঙ্গে নতুন একটা ভিডিওতে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।